বিএনপি যদি বাড়াবাড়ি করে তবে খালেদা জিয়াকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হবে আপনি যে বললেন বিএনপি বাড়াবাড়ি করলে মানে বাড়াবাড়ি কোনটা বিএনপি সুষ্ঠু নির্বাচনের দাবিতে সারা দেশে জনসভা করছে আপনি যদি অতীতে লগী বৈঠার কথা আওয়ামী লীগের বৈঠার আন্দোলনের কথা চিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলনের কথা চিন্তা করেন ইভেন

বিএনপির পক্ষ থেকে এটা বলা হয়েছে 10 ডিসেম্বর পর থেকে সবকিছু নাকি বেগম খালেদা জিয়ার কথায় চলবে উনি যদি বয়বৃদ্ধ হিসাবে একজন কনভিক্টেড হিসাবে বাসায় গিয়ে থাকতে চান নির্বাহী আদেশে তিনি তো নিজেকে বিএনপির রাজনীতি থেকে বিযুক্ত করতে পারতেন তিনি বলতে পারতেন যে আমি আর বিএনপির চেয়ারপারসন নই আমার সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক নাই ফ্যাক্ট রিমেন্স ইনি বিএনপির চেয়ারপারসন বিএনপি যা করে তার দায় তারই আচ্ছা ফাইন এটা আপনি ভালো বলেছেন এখন আপনি একটা খেয়াল করেন সারা পৃথিবীর রাজনীতিতে হয় আপনি জাস্ট বাংলাদেশের দিকে খেয়াল করেন বাংলাদেশের পঁচিশে মার্চের রাত্রে যখন বঙ্গবন্ধুকে ধরে নিয়ে গিয়েছিল যখন আমরা জানতাম বঙ্গবন্ধুকে হয়তো মেরেও ফেলতে পারে বিচার করে আমরা তো বঙ্গবন্ধুকেই রাষ্ট্রপতি করেছিলাম আমরা কি বলেছিলাম যে বঙ্গবন্ধু এখন রাষ্ট্রদ্রোহী মামলাতে উনি মৃত্যুবরণ করতে পারে কাজে উনাকে রাষ্ট্রপতি রাখা দরকার নেই এত বড় একটা সিদ্ধান্ত মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের প্রধান আমরা বঙ্গবন্ধুকে রেখেছি বঙ্গবন্ধুকে ছাড়া গোল টেবিল এটা তো সারা পৃথিবী রাজনীতি দেখেন আপনি ইন্ডিয়া পাকিস্তানের রাজনীতি দেখেন এগুলি যখন একটা নেতাকে অন্য বৈরী একটা সরকার এসে শাস্তি দেয় তখন সাথে সাথে কি ওই দল বলে আছে ঠিক আছে এখন থেকে এই তারা আমাদের শাস্তি পেয়েছে এটাকে হয় নাকি আপনি পলিটিক্যাল কালচারে যেটা একসেপ্টেবল না সেরকম হঠাৎ অদ্ভুত একটা কিছু আশা করবেন কেন আরেকটা কথা হচ্ছে বেগম জিয়া কি বেগম জিয়া কি ওরা বলতে বলেছে এই কথাটা বেগম জিয়া যদি বলতেও বলে এটা কি যেই তিনটা কনসিডারেশনে প্রধানমন্ত্রী তো বলেছেন এই তিনটা কনসিডারেশনে ওনাকে বাসায় থাকতে দেওয়া হয়েছে এই তিনটা কনসিডারেশন কে উদাহ হয়ে গেছে উনি বলতেন যে ফোর্থ কনসিডারেশন ছিল উনি বলতেন ফোর্থ কনসিডারেশন ছিল যে বেগম জিয়াকে কোনো রাজনৈতিক জনসভায় বেগম জিয়াকে নেত্রী বলা হবে না উনাকে রেফার করা হবে না বিএনপি উনার মুক্তি চাবে না বিএনপি উনার আন্দারে নিয়ে ইলেকশন করতে চাবে না এই সমস্ত শর্তেও দেওয়া হয়েছে গৃহ থাকার অনুমতি তখন আমরা বলতে পারতাম যে না ওই কারণটা কোণর নাই তো এটা কোনো কার্য কারণে সম্পর্ক পাইলে আমার কাছে বলেছে හොরাচুরি ঘুমকি দিচ্ছে এবং ওই বিএনপির মানুষের জন্য যে স্পর্শকাতর একটা ব্যাপার সেটাকে উনি ব্যবহার করার চেষ্টা করছে এবং আমি এইটা আমার কাছে অত্যন্ত আনরিজেনেবল কথা মনে হয়েছে বিএনপি যদি সmathsfী রাজনীতি করত জালাও পোরা করত তাও না হয় কিছুটা বুঝা যেত উনি বিরক্ত হয়ে বলেছেন না প্রসাসিত আমি আপনি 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 আইন বিভাগের একজন অধ্যাপকের পাশাপাশি আপনারও একটি বড় পরিচয় আপনি রাজনৈতিক বিশ্লেষক বটে এবং আপনি মাঠের সাংবাদিকতা অনেক দিন করেছেন আমি শুধু জানতে চাই যে বঙ্গবন্ধুর উদাহরণ আপনি দিলেন বঙ্গবন্ধুকে কিন্তু কোনোদিন জেলের কথা বলে বা কারাগারে নিয়ে যাব কথা বলে আসলে এরকম হুমকি দেওয়া সম্ভব হয় নাই তিনি আরো তিনবার বলেছেন কারাগারে গেলে কোন রকম কোনো সমস্যা নাই বিএনপি বেগম জিয়ার কারাগারে যাওয়াটাকে একটু বেশি মানে রাজনীতি করতে গেলে কারাগারে যাওয়া সংস্কৃতির কথা বলছিলেন টিকে মানে বিএনপির আমি যদি এভাবে বলি বিএনপির এত সুযোগটা এখানে দিয়ে রাখছে কেন বিএনপি মানে ব্যাপারটা এরকম কেন আচ্ছা দিয়ে রাখছে এটা আমি একটুকে বলি আপনি খেয়াল করে দেখেন বঙ্গবন্ধু অনেকবার জেলে গিয়েছেন কোনোবার কিন্তু জেলে ওনার সাথে মিসট্রিটমেন্ট করা হয়নি আমি বঙ্গবন্ধু উদাহরণ টানছি যে বঙ্গবন্ধুকে পাকিস্তান এটা সবচেয়ে বড় সূত্র মনে করত। জেলখানায় আপনি ওনার অসমাপ্ত আত্মজীবনী সবকিছু পরে দেখেন যে অত্যন্ত সসম্মানে অত্যন্ত কমফোর্টেবল অবস্থায় জেলখানায় রাখা হতো এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওনাকে তো কনভিক্ট করা হয় নাই একটা দুর্নীতির মামলায় কনভিকশন হয়েছিল পরে বাদ হয়ে যায় কিন্তু ওনাকে তো কনভিক্ট করে এই দুঃসহ যন্ত্রণায় মধ্যে দিয়ে যেতে হয় নাই থার্ড প্রশ্ন হচ্ছে আপনি বেগম জিয়ার বিচারের সময় দেখেন মিজানুর রহমান খান লিখেছিল আমিও লিখেছিলাম বিচার প্রক্রিয়া নিয়ে প্রচুর প্রশ্ন ছিল প্রচুর প্রশ্ন ছিল সেখানে যেভাবে অ্যানালাইসিস করা হয়েছে যেভাবে রায় হয়েছে নিম্ন আদালতের শাস্তি উচ্চ আদালতে বেড়ে গেছে এগুলি খুব স্বাভাবিক ঘটনা না এবং আপনি জানেন বাংলাদেশে রাজনৈতিক কেসের ক্ষেত্রে যখন এই দুইটা দল পারস্পরিক বিরুদ্ধে এত বেশি শত্রুভাবাপন্ন রাজনীতি কেসের ক্ষেত্রে অন্যভাবে টিপ করা মানে একটা মামলা কথা মনে পড়ছে নাইকর মামলাটা আমাদের প্রধানমতে সবসময় বলেন যে তত্ববাদী সরকার মামলা করেছে তো নাইকর মামলা তো তত্ববাদশকে দুই নেতি বিৃতি দিয়েছিল উনি ক্ষমতা আসার পর উনারটা বাতিল হয়ে গেল আর বেগম জেদপিরের মামলা তো আলো কিভাবে একটা উদাহরণ থেকে তোমরা বুঝতে পারি কি হয় এখানে তাছাড়া আপনি যদি আরো উদাহরণ আমাকে সময় দেন আরো অনেক কিছু বলতে পারি আপনি দেখেন তার মানে আমার কথা হচ্ছে কি আপনি এই কথা বাংলাদেশে বলতে পারবেন না যে বাংলাদেশী জুডিশিয়ারিকে নির্বাহী বিভাগ ব্যবহার করে না এবং বাংলাদেশী জুডিশিয়ারি সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারে এটা আপনি বলতে পারবেন না না বলে এটা নিয়ে আমার মনে হয় আপনার বক্তব্য একদম পরিষ্কার আপনি অসুস্থ আরটা হচ্ছে বয় বৃদ্ধ নারী আরটা যারা আত্মীয় সজনরা সাথে দেখা করেছে এই তিনটা কারণের একটাও তো উনি তো বয়বৃদ্ধই আছেন ওনার বয়স তো কবে যায় নাই উনি তো অসুস্থ আছেন এবং ওনার যে ভাই বোনরা যে মানবিক আপিল নিয়ে গিয়েছিল ওনাদের একই চুক্ত ওইরকমই আছে তো এটার সাথে উনি বিএনপির রিলেট করলেন কোন যুক্তিতে আমি বুঝলাম না আমরা একটু সংবিধানের আলোচনায় ফিরে আসি ইউসুফ হোসেন হুমায়ুন আমাদের প্রশ্ন সংবিধান নিয়ে অনেক বেশি আমরা এরকম শুনি যে আমরা সংবিধান আমরা ফেরত যেতে চাই আমাদের জন্য আদর্শ সংবিধান কিন্তু আমাদের প্রশ্ন উনিশশো বাহাত্তর সালের থেকে আজ পর্যন্ত চলে আসা সংবিধানের সত্তর অনুচ্ছেদ নিয়ে সত্তর অনুচ্ছেদ থাকলে আমাদের প্রশ্ন অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন বাহাত্তরের সংবিধান নেওয়ার পর আপনিও সংসদ ছিলেন অনুচ্ছেদ থাকলে একটা দেশের সংবিধানে সত্তর অনুচ্ছেদ থাকলে পার্লামেন্টের কি দরকার আছে আমাদের উপসংহার হচ্ছে যদি কোনো সত্তর অনুচ্ছেদ এখনকার আমাদের সংবিধানে যেরকম আছে সেই রকম যদি থাকে তাইলে পার্লামেন্ট হচ্ছে এক ব্যক্তির ইচ্ছেকে আইনে পরিণত করার সিলমোহর মাত্র কারো কোনো সুযোগ নাই কোনো কিছু করার সুযোগ নাই এই সংবিধানে কেন সংসদ নেতা যেই থাকুন না কেন তার ইচ্ছাকে বাস্তবায়ন করা ছাড়া আর কোনো কিছু করার সুযোগ নাই আপনি আমার বক্তব্যের সাথে একমত কিনা সত্তর অনুচ্ছেদ থাকলে পার্লামেন্ট শুধুমাত্র সিলমোহর

যে যেভাবে এই মামলার প্রক্রিয়া আমরা দেখেছি এবং এই মামলার রায় হওয়ার পর প্রয়াত জনাব মিজানুর রহমান খান এবং প্রফেসর আসিফ নজরুল নিজেও বেশ কিছু লুপ দেখেছিলেন যে এটি আসলে প্রসিডিউরিয়াল অন্যায় হয়েছে কিনা তার প্রতি প্রশ্ন তুলেছিলেন মানে সেটি হচ্ছে ওনার প্রশ্ন মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নির্বাহী আদেশে থাকতে দিয়েছেন আবার ইয়া করবেন সেটি

আচ্ছা ফাইন আমি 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 সত্তর মানে সত্তর অনুচ্ছেদ নিয়ে আপনি যদি আরও দুই লাইন একটু বলতেন যে সত্তর অনুচ্ছেদকে আপনি কেন বলছেন যে এটার অ্যাপ্লিকেশন হয় নাই বাংলাদেশে কি স্বাধীন হওয়ার পরে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো পার্লামেন্টেরিয়ান কোনো সংসদ নেতা সম্পর্কে বা তার নিজস্ব দল সম্পর্কে কোনো ধরনের ব্যাপারে আপনি মনে করেন না যে তিনি বিপক্ষে ভোট দেওয়ার কথা মনে করেছেন এরকম হয় নাই কখনো

আমার মনে যে আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুলের ব্যাপারে এক্সপার্ট তিনি নিশ্চয়ই বলবেন তার আগে আমি একটু প্রফেসর নজরুল আমি একটু জানিয়ে রাখি নিরপেক্ষ নির্বাচনের সংবিধান পরিবর্তন প্রয়োজন মনে করেন কিনা